দরদের আপডেট আজকেই দেওয়ার কথা ছিল, আজকে দুই তারিখ। তা দরদের আপডেট হচ্ছে আমরা সেপ্টেম্বরের ফার্স্ট উইকে দরদ রিলিজ করতেছি।
সো ফাইনালি দরদ সিনেমা নিয়ে চলে এলো একটা নতুন আপডেট, আর এই আপডেটটা দিলেন পরিচালক অনন্য মামুন নিজেই। তুফান সিনেমার মতো দরদ সিনেমাটাও একটা বহুল প্রত্যাশিত সিনেমা। একটি সংবাদ সাক্ষাৎকারে অনন্য মামুন জানান, দরদ আসতে চলেছে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে যে কোনো দিনে। দরদ সিনেমার ব্যাপারে নেটিজেনদের কাছ থেকে যেটা জানা গেছে যে এটা একটা সাইকো লাভার সিনেমা হতে চলেছে। দরদের রিলিজ ডেট এত পরে হওয়ার কারণ সম্পর্কে তিনি জানালেন।
দরদ অল ল্যাঙ্গুয়েজের পাঁচটা ল্যাঙ্গুয়েজের ডাবিং, কালার কারেকশন সব কিছু রেডি।
তিনি জানিয়েছেন, দরদ সিনেমা যেহেতু একটা প্যান ইন্ডিয়া সিনেমা এবং পাঁচটা ভাষায় এটা রিলিজ হবে, তাই এর পাঁচটি ভাষায় ডাবিং করতে দেরি হয়েছে, এই কারণে তাদের এই মুভিটা ছাড়তে দেরি হচ্ছে। তবে এখন সব কিছু রেডি হয়ে গেছে, আর যে কোনো সময় এই সিনেমার স্টেপ বাই স্টেপ আপডেট আমরা পেয়ে যাব, যেমন টিজার, ট্রেলার, গান, অনেক কিছু।
তো যেহেতু এখন মোটামুটি এটা কনফার্ম হয়েছে আমরা যে আমরা কবে রিলিজ করতেছি, এখন স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কন্টেন্ট আসবে।
তাহলে শাকিব খান এবং সোনাল চৌহান অভিনীত এই দরদ সিনেমাটি নিয়ে আপনারা কতটা এক্সাইটমেন্ট রয়েছেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন, এবং প্রথমবারের মতো এই জুটিটাকে কেমন লাগছে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।